ভাত আছে, ভাজা আছে, ডাল আছে, বাটা মাছ, ডিমালা বাটা আমার খেতে খুব ভালো লাগে, ডিমালা বাটা আছে। একা একা খাচ্ছি। ওই এইটুকু ভাত আবার রেখে দেবো, ভাবছি ভাত খেয়ে নেবো রাত্রেবেলায়। অল্প একটু ভাত নিয়ে নিলাম, একটু ভাজা নিয়ে নিলাম। ভাজাটা শুধু খাবো, ডাল দিয়েও খাবো। ভাজা নিয়ে নিলাম, একটু ডাল নেব, ভাজা দিয়ে খাবো, খাইনি, খাবো আর একটু ডাল দিয়ে ভাজাটা খাবো, ব্যাস। আজকে একদম অল্প রান্না, আমি একা একা কত রান্না খাবো, অল্প রান্নাই করেছি এই জন্য। একদম সিম্পল খাবার আজকে, বাটা মাছ, ডাল আর ভাজা। প্রত্যেকদিন অনেক অনেক রান্না করি, আবার থেকে যায়, বিরক্ত লাগে। আজকে আমি কম কমই করেছি। হুম, এটা ভাজা হচ্ছে কুঁদরি আলু পেঁয়াজ দিয়ে ভাজা। আর কুঁদরি আলু পেঁয়াজ দিয়ে ভাজাটা আমার খুব ভালো লাগে। হুম, এত জোরে বৃষ্টি নামলো যে ছাদের জামা কাপড় তো আমি আনতে যেতে পারবোই না, মেলে এসছে, পরে দেখি কাউকে আনতে বলবো। আমার হাজবেন্ড মেলে অফিস চলে গেছে। আমরা বাঙাল সব ব্যাপারেই গন্ধলেবু খাই। আমরা বাঙাল টেস্টের জন্য অল্প চিনি দিই। আমরা বাঙাল চিংড়ি মাছটা কিন্তু খুব খাই। আমরা বাঙাল বাড়ি শুদ্ধ সবাই শুটকি মাছ খায়, আমি কিন্তু খাই না। আমরা বাঙাল কচু ঘেঁচু সব রকম রাঁধতে পারি। আমরা বাঙাল সর্ষে দিয়ে অনেক রকম পদ রাঁধতে পারি। আমরা বাঙাল অনেক রকম বড়া বানাই।
আমরা বাঙাল, আমাদের রান্না দারুণ। একবার যে খায় বাঙালদের রান্না কেউ ভুলতে পারে না। আর আমরা বাঙাল তো গন্ধলেবু মাস্ট। গন্ধলেবু ছাড়া আমাদের দিন চলেই না। বাঙালদের রান্নার স্বাদই আলাদা। কিছু যদি নাও থাকে বাড়িতে, শুধু আলু থাকলেই হবে, আলু আর ডাল। কত রকম পদ বানিয়ে ফেলবো তার কোনো ঠিক নেই। এটাই হচ্ছে আমরা বাঙাল। আর ইলিশ আমাদের প্রিয় ডিশ। আমরা বাঙাল জানি কত রকমের মাছ কত রকমভাবে খাওয়া যায়, তাই আমরা বাঙাল। আমরা বাঙাল, আমরা হেভি মাছ খেতে ভালোবাসি। আমরা বাঙাল, আমাদের মাছেতে কোনো না নেই। মাছ খেতে আমরা বেজায় ভালোবাসি। আমাদের নিরামিষ হয় খুব কম, হয়তো সপ্তাহে একদিন। হুম, ডিম দেখেছেন? ডিম আলা, এত বড় ডিম বেরিয়েছে। ডিম আলা বাটা আমার খুব প্রিয়, এমনি বাটা ভালো লাগে।
দারুণ দারুণ হয়েছে। যদিও আজকে ধনে পাতা দিয়ে বাটা করেছি, সিম্পল রান্না, কিন্তু মাছ না হলে না আমার চলেই না। নিরামিষ যে কী খাবো ভাবলেই খুঁজে পাই না কিছু খাওয়ার। হুম, আমি আবার সব কিছু খুব ভালোই খাই, তারপরে সব কিছু শরীরে লেগেও যায়। যে কোনো খাবার আমার খুব ভালো লাগে, মানে খেতে ভালোবাসি আলটিমেটলি। তাই সহজেই খাবারগুলো লেগে যায়। আমার হাজব্যান্ড খেলে চার পদ রাঁধতে হতো, আমি তিন পদ। একার জন্য এত কেন বাপু, কি বলুন, একার কি এত লাগে? এতেই ঠিক আছে।